News বৃত্তান্তের সকল দর্শককে বড়দিনের শুভেচ্ছা। গুড মর্নিং বৃত্তান্তে আজ আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার মর্নিং আপডেট।
দেখো দেবলীনা, উত্তরবঙ্গে কিন্তু যথারীতি শীত একেবারে জাঁকিয়ে বসেছে। শীতের কামড়ে কিন্তু একেবারে জুবুথুবু অবস্থা সারা উত্তরবঙ্গ জুড়ে। সেক্ষেত্রে আজ অর্থাৎ বড়দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সমগ্র উত্তরবঙ্গের আকাশ কিন্তু সকালের দিক থেকে কুয়াশা থাকবে, ঘন কুয়াশা চাদরে লেপ্টে থাকবে কোথাও কোথাও। বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে কোথাও কোথাও কিন্তু ঘন কুয়াশা হবে। উত্তর দিনাজপুর জেলার কোথাও কোথাও কিন্তু ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি তাপমাত্রার পরিমাণ কমতে থাকবে। দার্জিলিং দার্জিলিং ধরতে রিম্বিকের মতো জায়গাগুলোতে কিন্তু জিরো থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড এবং জলপাইগুড়িতে কিন্তু ছয় থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে কিন্তু তাপমাত্রা কম থাকবে, বেশ খানিকটা কম থাকবে। তবে সামগ্রিকভাবে এই শৈত্যপ্রবাহ কতদিন চলে সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ।
কি বলছে আজকে গ্রহ নক্ষত্র তিথি, জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে আজকের রাশিফল।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর, নয়ই পৌষ, বৃহস্পতিবার, পঞ্চমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রাপ্তি হবে আজকে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধিতে কষ্ট পেতে হবে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে হতাশা, দুঃখে দিন অতিবাহিত হবে আজকে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুনাম এবং যশ প্রাপ্তি হতে পারে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুখ্যাতি অর্জন হবে আজকে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ হবার শুভযোগ থাকবে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা পাবেন আজকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থোন্নতি, ব্যবসা উন্নতি হবে আজকে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে হবে আজকের দিনে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক শান্তি বজায় থাকবে না আজকে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গুপ্তভাবে কোনো কাজকর্ম হতে পারে আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে সুখ, শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। নমস্কার।
এক নজরে দেখে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
কনকনে শীতকে উপেক্ষা করেই জমে উঠেছে বড়দিন উৎসব। পঁচিশে ডিসেম্বর বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মাবলম্বীরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করেন। যদিও খ্রিস্টানদের শ্রেষ্ঠ উৎসব এই বড়দিন, তবুও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ অংশ নেয় এই উৎসবে, মেতে ওঠে বড়দিনের আনন্দে। ইতিমধ্যেই রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত সেন্ট জোসেফ মহাগির্জা সেজে উঠেছে আলোকমালায়। বড়দিন উৎসবকে উপভোগ করতে পিছিয়ে নেই সাধারণ মানুষও। তাই বড়দিন উপলক্ষে তাদের পসরা সাজিয়ে বসেছে দোকানিরাও। রায়গঞ্জের বিভিন্ন দোকান সেজে উঠেছে লাল টুপি, ক্রিসমাস ট্রি সহ নানান উপকরণে। বিক্রি হচ্ছে ক্রিসমাস বেল, স্টার, সান্টাক্লজের পোশাক। বেচাকেনা ভালো হওয়ায় খুশি দোকানিরাও। সাজসজ্জার পাশাপাশি বিক্রি হচ্ছে নানান ধরনের কেক। ছোট বড় বিভিন্ন স্বাদের কেক কিনতে দোকানগুলিতে উপচে পড়েছে মানুষের ভিড়। সাধারণ কেকের পাশাপাশি দোকানগুলিতে পাওয়া যাচ্ছে রকমারি সুসজ্জিত বড়দিনের কেক। যদিও প্রাক মুহূর্তেও এবার কেকের বিক্রি একটু কম বলে জানান ব্যবসায়ীরা, তবে বড়দিনে বিক্রি বাড়বে বলে আশা তাদের। বড়দিন মানেই উৎসবের আমেজ ফিরে পাওয়া। রায়গঞ্জে বড়দিন উপলক্ষে ছটপড়ুয়ার সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ ও সুপারমার্কেটে ক্যারিটাস চার্চে মানুষের ঢল নামে। রায়গঞ্জ পুরসভার উদ্যোগে শহরের মাঝে ক্যারিটাস চার্চে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় ক্রিসমাস সন্ধ্যা। সেই উপলক্ষে আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে রায়গঞ্জের সুপারমার্কেট থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত রাস্তা ও চারপাশ। সুপারমার্কেটের ক্যারিটাস ও মাদার টেরেসার মূর্তি সাজানো হয়েছে। প্রভু যিশুর জন্ম বৃত্তান্ত সুন্দর মডেলের মাধ্যমে সাজানোর পাশাপাশি ফুল ও আলোয় সেজে উঠেছে রায়গঞ্জ সুপারমার্কেট সংলগ্ন ক্যারিটাস চার্চ। তুমুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো বিরানব্বইতম কুলদাকান্ত চ্যাম্পিয়ন্স ফুটবল টুর্নামেন্ট। টানা সাত দিন ধরে একের পর এক রুদ্ধশ্বাস খেলায় অংশগ্রহণ করে রায়গঞ্জের ঘরের ও বাইরের একাধিক দল। অবশেষে বুধবার ফাইনাল ম্যাচে পরস্পরের মুখোমুখি হয় ইমামি ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। স্বভাবতই ঘরের মাঠে ইস্টবেঙ্গলকে পেয়ে মানুষের উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা। পৌষের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেও মাঠে ছিল জনজোয়ার। হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিন শূন্য গোলে এই খেলায় জয়ী হয় ইস্টবেঙ্গল। গোলগুলি করেন সায়ন ব্যানার্জি এবং নসিব রহমান। ফাইনালের সেরা গোলদাতা তথা সেরা খেলোয়াড় নির্বাচিত হন ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জি। ফাইনালের সেরা গোলকিপার হন ডায়মন্ড হারবার এফসির রোহান পাত্র। সর্বাধিক চারটি গোল দিয়ে ম্যাচের সর্বোচ্চ গোলদাতা হন শ্যামল বেসরা। তিনি টুর্নামেন্ট অব the player নির্বাচিত হন। ফাইনাল পর্যন্ত পৌঁছতে না পারলেও এই টুর্নামেন্টে ফেয়ার প্লে ট্রফির অ্যাওয়ার্ড পায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘ। ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। পুরস্কার বিতরণী শেষে কার্তিক চন্দ্র পাল জানান, যেভাবে প্রবল শীতকে উপেক্ষা করেও সাধারণ মানুষ মাঠমুখী হয়েছে, তাতে কোথাও এখনো প্রমাণিত ফুটবল বেঁচে আছে বাঙালির মনে। তিনি আগামী দিনে এই টাউন ক্লাব মাঠের পরিকাঠামো উন্নয়নে সক্রিয় ভূমিকা নেবেন বলে জানান।
টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, এভাবে মানুষের সমর্থন পেলে আগামী দিনে আরও সফলভাবে আয়োজন করা হবে কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড। বৃহস্পতিবার বড়দিন, আর তার আগেই জঞ্জালে মুখ ঢেকেছে শহর। এ ছবি যদিও শহরবাসীর অচেনা নয়, এর আগে দুর্গাপূজার প্রাক্কালে একই অবস্থা হয়েছিল শহরের। কারণটা সেই একটাই, সাফাই কর্মীদের কর্মবিরতি। যদিও সেটা মূল কারণ নয়, পেছনে রয়েছে সাফাই কর্মীদের বকেয়া বেতন। তবে এবার পরিস্থিতিটা একটু অন্যরকম। বেতন বাকি, জঞ্জাল সাফাই সবকিছু নিয়ে সম্মুখ সমরে রায়গঞ্জ পৌরসভা বনাম সাফাই কর্মীরা। পুলিশের দ্বারস্থ উভয় পক্ষই। প্রতিবার আলোচনার টেবিলে এই সমস্যার সমাধান হলেও এবার কেন যেন সমাধান সূত্র মিলছে না। ফলে ভুক্তভোগী শহরবাসী। বুধবার সন্ধ্যায় রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য পৌর কোঅর্ডিনেটররা রায়গঞ্জ থানায় গিয়ে জানিয়ে আসেন, আগামী ছাব্বিশ তারিখ থেকে ঠিকাদার লাগিয়ে শহর পরিষ্কারের ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে কেউ বা কারা বাধা প্রয়োগ করলে পুলিশের দ্বারস্থ হবেন তারা। পৌর প্রশাসক অভিযোগ করেন, মঙ্গলবার পৌরসভার এক শ্রমিককে কাজে যোগ দিলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। পাল্টা পৌর কর্মীদের দাবি, তাদেরই এক কর্মীকে পুলিশ মিথ্যা অভিযোগ দিয়ে আটক করে, যদিও পরে ছেড়ে দেয়। সরাসরি পৌরসভার বিরুদ্ধে তারা আন্দোলন ভাঙার ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। একদিকে বেতন দেওয়ার ক্ষেত্রে পৌরসভার অসহায়তা, অন্যদিকে আন্দোলনরত কর্মীদের অনড় মনোভাব, এই দুইয়ের মাঝখানে জঞ্জালে অতিষ্ঠ শহরবাসী। বুধবার রায়গঞ্জ শহরে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে লাগাতার কর্মবিরতির সিদ্ধান্ত নেন আশা কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে বকেয়া ভাতা ও ন্যূনতম বেতন প্রদান না করায় চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন তারা। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, আশা কর্মীদের ন্যূনতম মাসিক পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া অবিলম্বে মেটাতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান এবং উৎসাহ ভাতা একসঙ্গে দেওয়ার দাবি জানানো হয়। এই সহ মোট আট দফা দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উত্তর দিনাজপুর জেলা সম্পাদিকা মিনতি সরকার বলেন, বিগত সময়ে জেলা স্বাস্থ্য আধিকারিকদের পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে একাধিকবার তাদের দাবি দাওয়া পেশ করা হয়েছে, কিন্তু কোনো দাবিকেই গুরুত্ব দেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই আন্দোলনের পথে নেমেছেন তারা। তিনি আরও জানান, অবিলম্বে দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে আশাকর্মী ইউনিয়ন।
জেলা জুড়ে ক্রেতা সুরক্ষা সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে অভিনব উদ্যোগ নিল উত্তর দিনাজপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর এবং মাঙ্গলিকার গমিরা শিল্পীদের দল। বুধবার দিনভর রায়গঞ্জ ব্লকের বিভিন্ন এলাকায় ক্রেতা সুরক্ষার বার্তা নিয়ে পথে নামেন শিল্পীরা। এদিন দুর্গাপুর, রূপাহার, কসবা, নেতাজি মোড়, শিলিগুড়ি মোড় এবং ডালখোলা সহ একাধিক জনবহুল এলাকায় পথনাটিকা পরিবেশন করা হয়। নাচ, গান ও জীবন্ত অভিনয়ের মাধ্যমে শিল্পীরা ক্রেতাদের অধিকার, প্রতারণা থেকে সতর্কতা, পণ্যের মান যাচাই, বিল নেওয়ার প্রয়োজনীয়তা এবং ভোক্তা আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করেন। পথচলতি মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এই পথনাটিকায় অংশগ্রহণ করেন এবং শিল্পীদের পরিবেশনা মনোযোগ দিয়ে উপভোগ করেন। শিল্পীদের বক্তব্যে উঠে আসে, সচেতন ক্রেতাই পারে বাজার ব্যবস্থাকে স্বচ্ছ ও ন্যায্য রাখতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
জাতীয় উপভোক্তা দিবস উপলক্ষে ক্রেতা অধিকার ও সচেতনতার বার্তা পৌঁছে দিতে ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রীর অংশগ্রহণে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপভোক্তা অধিকার, আইনগত সহায়তা ও সচেতনতার গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা প্রবীর অধিকারী, মহাবিদ্যালয়ের অধ্যক্ষা ডক্টর জয়িতা বসু সহ অন্যান্য অধ্যাপক ও দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানে জেলা পর্যায়ের প্রতিযোগিতায় কৃতিত্ব অর্জনকারী বিভিন্ন বিদ্যালয়ের মোট বারো জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি দিনাজপুরের ঐতিহ্যবাহী গমিরা মুখোশ নৃত্যের মাধ্যমে উপভোক্তাদের সচেতনতার বার্তা তুলে ধরা হয়। এই মনোজ্ঞ পরিবেশনায় অংশগ্রহণ করেন ইটাহারের মাঙ্গলিকার শিল্পী গোষ্ঠী, যা উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের বুধবার ফাইনাল রেজাল্ট দেওয়া হলো। সারা বছর ধরে এই বিদ্যালয়ে পড়া ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে। তাদের সকলকে দোসরা জানুয়ারি শিক্ষাবর্ষের প্রথম দিনে বই দেওয়ার পাশাপাশি পুরস্কৃত করা হবে। এছাড়াও রেজাল্টের আনন্দের পর এদিন বড়দিনের অনুষ্ঠান করা হয়। বৃহস্পতিবার যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, তাই ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্বপিতা তুমি হে প্রভু এবং জিঙ্গল বেল জিঙ্গল বেল নাচে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সকলে একসাথে আনন্দে মেতে ওঠেন। বড়দিন উপলক্ষে বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেককে কেক খাওয়ানো হয়। পড়াশোনায় ভালো ছাত্রছাত্রীদের নিয়ে আগামী সপ্তাহে বিদ্যালয়ের পক্ষ থেকে একটি ঐতিহাসিক স্থানও পরিদর্শন করা হবে।
ওয়াকফ আইন বাতিলের দাবি, ওবিসি থেকে বিভিন্ন শ্রেণীকে বাদ দেওয়া সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকারদের প্রতি বঞ্চনা, চপ ঘুগনি চায়ের দোকানের পরামর্শ দেওয়ার প্রতিবাদে পথসভা করার পাশাপাশি পথচলতি মানুষদের মধ্যে চা বিস্কুট বিলি করল ব্লক ও যুব কংগ্রেস নেতৃত্ব। বুধবার দুপুরে হেমতাবাদ পুরাতন বাসস্ট্যান্ডে নেতাজি মূর্তির পাদদেশে পথসভা করে ব্লক ও যুব কংগ্রেস নেতৃত্ব, যেখানে উপস্থিত ছিলেন কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, রাজ্য সাধারণ সম্পাদক মামুন রেজা, যুব নেতা কল্যাণ রায় সহ অন্যান্যরা। বাংলাদেশের ঘটনার প্রতিবাদে হেমতাবাদে বিক্ষোভ মিছিল করার পাশাপাশি মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করল বিজেপি নেতৃত্ব। বুধবার বিকেলে হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয় সংলগ্ন এলাকা থেকে একটি মিছিল শুরু হয়ে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে এসে শেষ হয়, যেখানে বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানানোর পাশাপাশি কুশপুতুল দাহ করা হয়। বিজেপির জেলা সহ সভাপতি মানস ঘোষ, বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। হেমতাবাদ চক্র শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল থানা মাঠে। বুধবার হেমতাবাদ চক্রের প্রাথমিক বিদ্যালয়গুলিকে নিয়ে একচল্লিশতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হেমতাবাদ প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় সাঁইত্রিশটি ইভেন্টে অংশ নেয় তিনশো চল্লিশ জন ছাত্রছাত্রী। হেমতাবাদ অবর বিদ্যালয় পরিদর্শক জয়ী দেবনাথ, হেমতাবাদ চক্র ক্রীড়া কমিটির সম্পাদক সুভাষ ভৌমিক, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সকল দর্শককে বড়দিনের শুভেচ্ছা আবারও জানিয়ে আজকের গুড মর্নিং বৃত্তান্ত এখানেই শেষ করছি। দেখতে থাকুন নিউজ বৃত্তান্ত।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।